Welcome back বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ফ্লিপকার্ট থেকে কিছু জিনিস অর্ডার করেছি, মানে গোপ্রোর আর আমার বাইকে অ্যাটাচ করার জন্য কিছু মাউন্ট অর্ডার করেছি। আর ওইটা আমি আনবক্সিং করে দেখাবো। তার আগে আমি বলি যে এটা কেনার কারণ হচ্ছে কি, সবসময় হেলমেট পরে আর আগে সবসময় দেখালে হবে না, পেছন দিকে যা দৃশ্য আছে, ভিউ টিউ যা আছে সব দেখাবার জন্য ওইটাকে মানে ওই জন্যে আমি অর্ডার করেছি। তো বন্ধুরা আমি এখন এবারে বার করাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমার বাইক, এটাতে মাউন্ট করে দেখাবো, অ্যাটাচ করে দেখাবো। আর এই ফ্লিপকার্টের জিনিস দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মাউন্টটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। তো তার আগে আমি বাইকটাকে অ্যাডজাস্ট করে নিই। তো বন্ধুরা এবারে আমি আনবক্সিং করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা ফ্লিপকার্টরা মোটামুটি ভালো জিনিস কিনলে ভালোই প্যাকিং করে, কিন্তু এবারে প্যাকিংটা একটু নর্মাল করেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বাইকে অ্যাটাচ করার জন্য এ সকল মানে কী কী দেখাচ্ছি। এটা একটা ছোট পার্ট, এটা একটা ছোট পার্ট, আর এটা আছে দেখতে পাচ্ছ বন্ধুরা মাউন্ট, আর দুটো স্ক্রু দিছে। আর আমি তার সঙ্গে আমি আরেকটি এক্সট্রা স্ক্রু নিয়ে এসেছি, কেন কি ওটা গোপ্রোর সাথে অ্যাটাচ করার জন্য, যে ওর সাথে লাগানো আছে, যেমন স্ট্যান্ডের সাথে। তো বন্ধুরা অ্যাটাচ করে দেখাচ্ছি। তো আমার সাথে এসে আমাদের মন্দির ভাই, আয় আয় এদিকে আয়, আয় আয়, লজ্জা গেছে ও, একটু লজ্জা পড়ছে কেন কি এটা ধরবি আয়।
এ না না, করো করো, তুমি করো।
তো বন্ধুরা আমি অ্যাটাচ করতে স্টার্ট করে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা সলিড জিনিস বানিয়েছে, এটা আগে খুলতে হবে। তো বন্ধুরা এটা কত দাম হতে পারে এই জিনিসটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে।
অ্যাডজাস্ট করা দেখতে পাচ্ছ বন্ধুরা, স্ক্রু সলিড জিনিস বানিয়েছে। তো আমারটাতে এই বাইকটা পুরো আলাদা টাইপের আছে, আমার নতুন তো বাইক নেই, তো এই বাইকে অ্যাটাচ করার জন্য আমাকে এখানে অ্যাটাচ করতে হবে। এক সেকেন্ড, চুল উড়িয়ে এসে।
হেভি সিস্টেম আছে।
বন্ধুরা এটা এখন দাম বলছি না, কেন কি তোমরা কমেন্টে বলো যে এটা কত দাম হতে পারে। খাতারনাক অ্যাডজাস্ট হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপরে আছে এই স্ক্রু আর এই পার্ট একটু সামনে নিয়ে এখানেই নিয়ে এখানে একটু ঘোরাই কোথায় এখানে দেখো ভালো করে ধর, এক সেকেন্ড। এখানে সামনে এইটাতে দেখো।
মিমস হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধুরা অ্যাডজাস্টও করতে পারো।
মিমস।
এটা এদিকে ঘুরবে, এদিকে ঘুরবে, যখন দিকে তোমরা ইচ্ছা, তোমাদের ইচ্ছা সেই দিকে ঘুরবে। ভালো করে টাইট করে দিচ্ছি যাতে না অসুবিধা হয়। হেভি টাইট করে দিচ্ছি, যেদিকে অ্যাডজাস্ট করতে পারো। দেখতে পাচ্ছ বন্ধুরা, সব দিকে অ্যাডজাস্ট হবে। ঠিক আছে, স্ক্রুটা কোথায় রাখলাম? তো বন্ধুরা এদিকে ওর জন্যে আমি এক্সট্রা স্ক্রু নিয়ে এসেছি। স্ক্রুটা করে এক্সট্রা,
কেন হচ্ছে ভিডিও?
হ্যাঁ
হচ্ছে, এদিকে দেখা যায় না তো।
ও সরি, এক্সট্রা এইখানেই লাগানো আছে। তো বন্ধুরা, তো ভিডিও মানে কি বলবো, ভিডিও বানাতে বানাতে সব কিছু ভুলে যাচ্ছি। এটা খুলে দিলাম, এটা লাগিয়ে দিলাম সামনে।
এটা ধরতে পারি। তো বন্ধুরা, পরের ভিডিও দেখাচ্ছি আমি।